জনাব আসিফ নজরুল আপনিকে সেম টোটকা দিতেছেন আওয়ামী লীগের আমলে যে আদালত যেহেতু বলেছে যে দুইটা মামলা চলমান অতএব আরেকটা কমিশন গঠন না করার জন্য বলছি বলছি সবচেয়ে আমি অবাক হয়েছি যে এই যে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যে এটা নিয়ে যে আলোচনা এবং এটা নিয়ে যে কাজ করতে হবে আমরা যারা রিটায়ার্ড অফিসার আসি যারা ভিকটিম ফ্যামিলি আসছে স্পেশালি যারা শাকিলের ছেলে রাকিন এরা প্রত্যেকেই খুব তৎপর ছিল স্বচ্ছ অবাককাণ্ড এই ঘটনার এই ঘোষণা দেওয়ার আগের দিন আমি একজন অফিসারের সাথে কথা বলতেছিলাম যে একটু দেখো তো ওদেরকে পুষ দিতে বলো ওদেরকে একটু পুষ দিতে বলো এটা এখনো এখনো একটা কমিশন কেন গঠন করা এখন পর্যন্ত দুই থেকে তিনবার হচ্ছে বিদ্রোহের বিচার নিয়ে যে ভয়াবহ তথ্য বেরিয়ে আসছে ভারতের ইন্দুনে এই বিচার বন্ধ করা হয়েছে এবং অকারুজ্জামান আসিফ নজরুলের নির্দেশেই এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার বন্ধ করা হয়েছে তো শুনুন আজকের এই আলোচনায় খুশিতে ছিলাম যে দেশে এখন নতুন সরকার এসছে আমাদের সেনাবাহিনীর সদস্য যারা আছে এটা সেনাবাহিনীর সদস্য শুধু না সারা বাংলাদেশের জনগণের দাবি সেটা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে আমাদের একটা সুষ্ঠু বিচার করতে হবে আমরা বলে আসছি যে শেখ হাসিনা সরকার যেহেতু নিজেই ইনভলভ ছিল এটার মধ্যে এটার মধ্যে ভারতের ইনভলভটা অলরেডি প্রমাণিত অতএব আমি বারবার বলেছিলাম যে এই ভারতের যে এগেনস্টে আমাদের যে হেজিমনি যেটা আছে এটার এগেনস্টে শুধু যদি আমরা পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সঠিকভাবে যদি একটা কমিশন করে ইয়া করি আমরা যদি তদন্ত করি তাহলেই কিন্তু ভারত সিধা হয়ে যাবে কারণ এটা আন্তর্জাতিকভাবে তখন এটা জানা হবে যে এটার মধ্যে কারা কারা ইনভলভ ছিল বাট সাডেনলি আমি জানলাম যে সরকার যেহেতু এই হত্যাকাণ্ড নিয়ে অলরেডি দুইটা মামলা চলমান আছে অতএব কোর্টের আদেশে কোর্ট নাকি বলেছে আমি এটা জানি না আমি মানে একজনের সাথে কথা বলেছি যে কোর্ট বলেছে যে যেহেতু চলমান মামলা মামলা আছে এটা এটা নিয়ে নিয়ে আর কোনো করা যাবে দুইটা অত না না করার জন্য বাট আমার কথা হচ্ছে তাহলে আমরা গত আমার যদি মনে পড়ে যে এই সরকার গঠন করার পর অ্যাটলিস্ট দুই থেকে তিনবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং আসিফ নজরুল বলেছে যে আমরা এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ড নিয়ে একটা কমিশন গঠন করব। তাহলে আজকে কেন এটা হচ্ছে কেন আদালত এসে বললো যে দুইটা মামলা যেহেতু আছে তাহলে এটা প্রথম দিনই কেন আসিফ নজরুল ব্যাখ্যা দিতে পারলেন উনি তো আইনমন্ত্রী আইন উপদেষ্টা দিতে পারলেন না যে এইটার কারণে দেওয়া যাবে না এর মানে একটাই মানে মানে একটাই যে আউটসাইড প্রেশার আউটসাইড প্রেশার কি ইন্ডিয়ান প্রেশার অ্যাবসুলেটলি ক্লিয়ার এখানে কোনো রাগ ঠাকের কোনো কিছু নাই বিক্রম মিশ্র ওদের যে পররাষ্ট্র সচিব আসলো আসার পরেই আমরা দেখতেছি যে প্রেসারটা ক্রিয়েট করা হয়েছে এই কারণেই এখন আর এটা নিয়ে সরকার নাকি এটা থেকে পিছিয়ে আসছে এবং আওয়ামী লীগ সরকার যেভাবে আদালতকে ব্যবহার করেছে যে আদালতের আদেশ অনুযায়ী এটা হয়েছে সেম কিন্তু জনাব আসিফ নজরুল আপনাকে সেম টোটকা দিতেছেন আওয়ামী লীগের আমলে যে আদালত যেহেতু বলেছে যে দুইটা মামলা চলমান অথবা আরেকটা কমিশন গঠন না করার জন্য বলছি বলছি সবচেয়ে আমি অবাক হয়েছি যে এই যে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যে এটা নিয়ে আর যে আলোচনা এবং এটা নিয়ে যে কাজ করতে হবে আমরা যারা রিটায়ার্ড অফিসার আসছি যারা ভিকটিম ফ্যামিলি আসছে স্পেশালি জেনারেল শাকিলের ছেলে রাকিন এরা প্রত্যেকেই খুব তৎপর ছিল সবচেয়ে অবাক এই ঘটনার এই ঘোষণা দেওয়ার আগের দিন আমি একজন অফিসারের সাথে কথা বলতেছিলাম যে একটু দেখো তো ওদেরকে পুশ দিতে বলো ওদেরকে একটু পুশ দিতে বলো যে এটা এখনো এখনো একটা কমিশন কেন গঠন এখন পর্যন্ত দুই থেকে তিনবার হচ্ছে আহ তুই অফিসারটা বললো স্যার আমি একটু খোঁজ নিয়ে জানাচ্ছি হঠাৎ করে এরপরেই ঘন্টা দু এক পরে দেখেছি করতে পারে তারপর আমি আরেকটু খোঁজ নিলাম আরেক অফিসার বললো যে দুইজন অফিসারের ছেলে ওয়ান ইজ রাকিন যারা শাকিলের ছেলে এবং তারা নাকি এখন কনভিন্স যা আর কোনো মামলা করার দরকার নাই তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে এই ছেলেগুলাকে কি পরিমাণ প্রেসার দেওয়া হয়েছে এবং এই ফ্যামিলিগুলোকে কিভাবে প্রেসার দেওয়া হয়েছে তারা এখন মনে করতেছে যে আর কোনো মামলার করার দরকার নাই এইটা আমি পোস্ট দেওয়ার পরে একজন আমাকে আমার ইয়ার মধ্যে একটা যেন আসিফ নজরের দু হাজার একুশ সালের একটা স্ট্যাটাস দিল যে এই যিনি বাংলাদেশের মানে পিলখানা হত্যাকাণ্ডের সূচনা হয়েছিল যারা যারা আছে তাদের প্রতি ট্রিবিউট জানাইলেন উনি তারপরে বললে যেদিন বাংলাদেশের সময় আসবে আমি লাইনটা লিখে রাখছিলাম একদম আহ হচ্ছে একদিন যেদিন পিলখানা আচ্ছা আমার আমি এটার ইয়াতে দিয়ে দিব সেটা হচ্ছে যেদিন বাংলাদেশ সেরকম সুযোগ হবে এটার আবার পুনরায় বিচার হবে তো দু হাজার একুশ সালে আপনি যে কথাটা বলেছিলেন এটা তো এখন আর বিশ্বাস করেন না আপনি তাই না কারণ এখন তো আপনিই তো মেন ম্যান আমি কালকে উনি রয়েল এজেন্ট কিনা ভারতের এজেন্ট কিনা বা কারো পারপাস সাফ করতেছে কিনা বা ইলিয়াস হোসেনের এটার মধ্যে কতটুকু আমি নিব কতটুকু নিব না আমি এটা কালকে গিয়া করবো কারণ এটা নিয়ে আমি অ্যাকচুয়ালি গত এক সপ্তাহ আমি পার ডে ডাবল শিফট করেছি প্রতিদিন করেছি যার যার কারণে আমি এক্সস্টেড সো আমি আজকে জাস্ট ইমার্জেন্সি সিচুয়েশনটা নিয়ে আসতাম আপনি একটা জিনিস দেখেন যে দু হাজার একুশ সালে আসিফ নজুর যদি স্ট্যাটাস দেয় এটা আবার বিচার হবে এখন আসে বলতেছে এটা এখন আর হবে না এবং সেম আওয়ামী লীগ যেভাবে করেছে এখন আসি হচ্ছে আপনার আরেকটা নিউজ দেখেছেন যে বিক্রম মিশ্র গতকালকে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটা পঁয়ত্রিশ পর্যন্ত আমাদের যদিও সংবাদ মাধ্যমে এটা বলেছে যে সেনাপ্রধানের সাথে কি সাক্ষাৎকার করেছে এটা ও ইন্ডিয়ান মিডিয়াতে আসছে সো আমি খোঁজ দিয়া যেটা দেখলাম অ্যাকচুয়ালি হ্যাঁ এরকম একটা সাক্ষাৎকার হয়েছে বাট অ্যাকচুয়ালি কেউ জানে না সাক্ষাৎকার কি সাক্ষাৎকার কি বিক্রম নিশ্চয় কি বলেছে আমাদের সেনা প্রধান কি বলেছে নোবডি নিউজ দ্যাট রিকজ অ্যানাদার স্টোরি সেটা হচ্ছে এই ক্ষমতা নেওয়া মানে যখন এই পাঁচই আগস্টের পরের সাত আট দিন পর থেকে আমি নিউজ পাইতাম যে আর্মি থেকে কোন একটা ডিসিশন নেওয়ার পরে উনি ঘরের মধ্যে কিছুক্ষণ একলা থাকতো তার স্টাফরা বাইরে চলে গেল হাফ এন আওয়ার বা এক ঘন্টা পরে উনি দেখলো যে ডিসিশন যেটা নেওয়া হয়েছিল ওটা উল্টাই দিছে এর মানে একটাই যে আর কেউ তাকে ইনস্ট্রাকশনটা চেঞ্জ করে দিচ্ছে এখন তো মানে আমাকে এক পার্টি যে আমি সার্ভিং সার্ভিং সেনা প্রধানের বিরুদ্ধে বিরুদ্ধে কথাবার্তা বলতেছি ভাই এটা তো আপনারা তো এখনো বুঝলেন না কেন আমি কথা বলতেছি এই সেনাবাহিনীতে আমি আঠাশ বছর চাকরি করে হ্যাঁ আঠাশ বছর চাকরি করে আমি আর্মিকে কখনোই ডিগ্রেড করতে চাই না এবং আমি এখনো স্ট্রিল বিশ্বাস করি যে এই সেনাবাহিনীকে আগের ফর্মে নিতে হলে যারা গুম খুন এবং অন্যান্য ইয়ার সাথে জড়িত যে সমস্ত টাইমের সাথে জড়িত তাদেরকে আমাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং গুম খুন কমিশন এটা খুব ভালো কাজ করতেছে কিন্তু আপনি দেখেন জেনারেল ওয়াকার আমি আবার বলতেছি স্যার আপনি এই পঁচিশে ফেব্রুয়ারি 2009 সালে আপনার কোম্পানি ব্যাটলেনের প্রথম আপনি নিজে সহ পিলখানা গেটের ওখানে ছিলেন আমার কাছে ফার্স্ট হ্যান্ড সাক্ষী আছে আপনি যদি চ্যালেঞ্জ করেন আমাকে ওই সাক্ষীকে আমি লাইভে আনতে পারবো যে আপনার পাশে ছিল আপনাকে তারেক সিদ্দিক ফোন করে বলে দিছে যে ওখানে কোনো অপারেশন করা যাবে না আপনি তখনও পারেন নাই তখন পারেন নাই কি জন্য আপনার সিনিয়র ছিল বাট এখন ইউ আর দ্য অথরিটি ইউ আর দ্য অথরিটি আপনি ভালোভাবেই জানেন আমাদের পিলখানাতে যে সমস্ত ফ্যামিলিগুলা ওখানে ছিল দেয়ার ভায়োলেটেড আপনার ফ্যামিলি ওখানে ছিল না দেখে আপনি এখন বসে থেকে আপনার অফিসে বসে এই ধরনের নিতে পারতেছেন যাদের ফ্যামিলি ওখানে ছিল যাদের ছেলে মেয়ে ওখানে ছিল যাদের ওয়াইফ ছিল আপনাকে তাদের ওই জিনিসটা ফিল ফিল করতে হয় আপনি এটা করতেছেন না আপনি যদি এটা ফিল না করেন এই পঁচিশে ফেব্রুয়ারির এই যে একটা কমিশন গঠন করে নতুন ভাবে যে একটা নতুন ভাবে যে তদন্ত হবে এর কারণটা কি কারণ একটাই আমরা সবাই জানি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে জেনারেল জাহাঙ্গীর উনি ছিলেন হচ্ছে এখানকার মাস্টার মাইন্ড উনি ছিলেন এখান এই মাস্টারমাইন্ড বলতে আমি বোঝাচ্ছি হচ্ছে উনি ছিলেন এই তদন্তের প্রধান উনি শেষ পর্যন্ত শেখ হাসিনা যেভাবে বলেছেন ওভাবে করেছেন সেভাবে করেছেন এভাবে করেছেন একটা অংশ গিয়ে তারপরে ওই যে রেড ক্রসের যে প্রধান বানিয়েছেন মেজর জেনারেল রফিক উনি এটার ফিনিশিং দিয়েছেন উনি এটার ফিনিশিং দিয়েছেন সব হচ্ছে সুবিধাভোগী এবং এই সুবিধাভোগীরা এখনো সুবিধাভোগী আমি আপনাকে একটা জিনিস বলি আমার ক্লোজ একজন ফ্রেন্ড যার কাছে আমি জানি যে দেশে আছে তার কাছে এই সমস্ত এভিডেন্স যারা আছে ভারতের ভারতের লোকজন ছিল হিন্দি ভাষায় কথা বলতেছে যে সমস্ত ওয়েপন ইউজ করছে কিছু কিছু অস্ত্র পাওয়া গেছে বাইনকুলার পাওয়া গেছে এগুলা বাংলাদেশ আর্মি বা বিজেপি বা ইয়ে করে না এগুলার সমস্ত এভিডেন্স দেওয়া ছিল জাহাঙ্গীর স্যারের কাছে জাহাঙ্গীর স্যার ওগুলো গায়েব করে দিছে এবং আমি তাকে বলছিলাম তুই এভিডেন্স নিয়ে এখন আর ওই আর্মি ফ্রেন্ডকে সে বলছে এটা আমি বলতেছি আরো দুই মাস আগের কাহিনী বলতেছে দোস্ত এখনো সময় আসে নাই সো নাও আমি এখন বিশ্বাস করি যে অ্যাকচুয়ালি এখন পর্যন্ত সময় আসে নাই সময় আসে নাই কি জন্য কারণ জেনারেল ওয়াকার এখন পর্যন্ত গুম খুন এবং এগুলোর সাথে যারা যারা জড়িত ইভেন পিলখানার সাথে যারা যারা জড়িত আমি যে সমস্ত অফিসাররা ওখানে ছিল ব্রিগেডিয়ার জেনারেল ইমরুল কায়স মেয়র জেনারেল মামুন খালেদ কর্নেল সালে সালে বাকিরা আমি আর কারো নামে যেগুলো আছে আমি এগুলো অ্যাকচুয়ালি আমার যে পিলখানা হত্যাকাণ্ড এক দুই তিন চার যেগুলো সেগুলো আমাদের লিপিবদ্ধ আছে আমি এইটুক বলতে পারি জেনারেল ওয়াকার আপনি যদি এই কমিশন একটা নতুন করে গুম খুনের ব্যাপারে না করতে পারেন আপনার সেনাবাহিনী আপনার বিরুদ্ধে হবে আপনার আপনার ফেলো অফিসারের ফ্যামিলি ভায়োলেট হওয়া আপনার কাছে যদি ইম্পর্টেন্ট না হয় কিন্তু আপনাদের বাংলাদেশ আর্মির বাকি যারা আছে তাদের কাছে এই জিনিসটা ইম্পর্টেন্ট আমার কাছে এই জিনিসটা ইম্পর্টেন্ট আমরা পারিনি তখনই আমাদের পারা উচিত ছিল আমরা পারিনি এটা আমাদের ব্যর্থতা তখন আপনি পারেননি আপনি ওখানে বিলখানা গেটের বাইরে ছিলেন আপনি পারেননি কি জন্য আপনার উপর সিনিয়র আদেশ দিছে বাট এখন আপনার সামনে কোনো কিছু নাই সিনিয়র কেউ নাই ইউ আর দা সিনিয়র মোস্ট আপনি এখন সেনাপ্রধান আপনি এখন আপনি এখন ডিসিশন নিতে পারেন আইনের ব্যাখ্যা দুইটা মামলা হয়েছে তাই হওয়া যাবে না এই আইনের ব্যাখ্যা তো বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে আমি আমার যতটা ইচ্ছা আমি মামলা করতে পারবো আমার বিচার পাওয়ার অধিকার আছে আপনি বিচার পাওয়ার অধিকারকে স্থগিত করতে পারেন না বিচার পাওয়ার অধিকারকে স্থগিত করতে পারেন না আপনি যেটা করতে চান আমি মনে করি যে সেনাবাহিনীর প্রতিটা স্তরে প্রতিটা স্তরে ইয়াং অফিসার যারা যেদিন চৌঠা আগস্ট পাঁচই আগস্ট তারা কুমিল্লা সেনানিবাস যেরকম তাদের আদেশের সিরিয়ালের আদেশ অমান্য করে রাস্তায় এপিসি নিয়ে এসেছিল এখন টাইম আসছে এখানে কোনো কিছু না দেশ স্বাধীন হয়েছে কিন্তু জেনারেল ওয়াকার স্বাধীন হতে দিচ্ছে না তার আন্ডারে যারা যারা এখন পর্যন্ত এই সমস্ত ইন্ডিয়ার অধীনে কাজ করেছে যারা রয়্যাল এগেন্স পক্ষে কাজ করেছে তাদেরকে উনি এখনো রেখেছে জেনে বুঝে রেখেছে আমি বলতেছি না যে জেনারেল ওয়াকের এগেনস্টে বিদ্রোহ করতে হবে আওয়াজ তুলতে হবে যে আমাদের ভাই ব্রাদার বোন যারা পিলখানা হত্যাকাণ্ডে নিগৃহীত হয়েছে যারা খুন হয়েছে তাদের বিচার চাই তাদের একটা নতুন নতুন একটা কমিশন চাই এবং এটা আমরা ইনশাল্লাহ এনশিওর করে ছাড়বো আমি বলে রাখি জেনারেল ওয়াকার স্যার আপনার এখনই হিরো হওয়ার চান্স আছে এটা নিয়ে আপনি আগে আসেন আদারওয়াইজ আমরা রাওয়া থেকে ইনশাল্লাহ মুখ করবো রাওয়ার সামনে নির্বাচন আছে কোন পক্ষ যদি এখনই যদি মাঠে না নামে এটার জন্য এই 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 পিলখানা হত্যাকাণ্ডের কমিশন নিয়ে করার জন্য আমরা ইনশাল্লাহ যাব না এই আন্দোলন করতে দরকার হলে আমি দেশে আসবো বাট এই আন্দোলন আমরা ছেড়ে দিব না সো আসিফ নজরুল আপনি সাবধান হয়ে যান আপনি আপনি যে দুই হাজার একুশের স্ট্যাটাস দিয়েছেন ওইটা আপনি পালন করতেছে না তাহলে তখন যদি নিজের পক্ষে কথা বলছে এখন কার পক্ষে নিয়ে আপনি কথা বলতেছেন কার পক্ষে নিয়ে কথা বলতেছেন Inshallah.